হয়ে গেছে আমার ঝাটকা মাছ দিয়ে, ঝাটকা ইলিশ দিয়ে বেগুন রান্না। খুব মজাদার একটা রান্না হয়েছে। কালারটাই দেখেন কত সুন্দর লোভনীয় একটা কালার আসছে। টেস্টটাও কিন্তু অনেক মজার হয়েছে। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন, খুব সহজ রান্না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমরা তেল দিয়ে দিচ্ছি। আমাদের তেলটা গরম হয়ে গেছে, আমরা এখন পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ কুচি। আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এটাকে এখন ভাজতে হবে। আমাদের পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে গেছে। এখন আমরা দিয়ে দিব হলুদ মরিচ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া এক টেবিল চামচ। সবকিছু এক টেবিল চামচ করে দিব আমরা। এটাকে এখন কষাইতে হবে। দিয়ে দিচ্ছি মরি ইয়া লবণ এক টেবিল চামচ। লবণ স্বাদ মতো দিতে হবে, লাগলে আমরা আরেকটু দিয়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি আমরা এক টেবিল চামচ রসুন বাটা। কষানোর জন্য আমরা একটু পানি দিয়ে দিব, হালকা পরিমাণ। মশলাটাকে আমরা ভালো করে কষাবো। ভালো করে না কষালে এটা গন্ধ থাকবে মশলার। আর আমরা বেগুন যে কেউ অনেকে অনেক পছন্দ করে বেগুনটা, আর বেগুনটা যদি এভাবে ঝাটকা মাছ দিয়ে রান্না করা যায় খুবই সুস্বাদু হয়। আপনারা বাসায় ট্রাই করতে পারেন এইভাবে। আমি এখানে বেগুন কেটে ধুয়ে রেখেছি। আপনারা চাইলে বেগুনের ছিকলাগুলো ফেলে দিতে পারেন, আমি ফেলতে নিয়েছিলাম, আমি আর ফালাইনি। আমরা এখন এখানে বেগুন দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে কষাবো বেগুন দিয়ে। আমি দুইটা আলু নিয়ে নিয়েছি এখানে, কারণ সব রান্নাতে আলু থাকতেই হবে। আলু সম্পর্ক অন্যরকম সব সবজির সাথে। আমরা এখন ভালো করে লাড়াচাড়া দিয়ে সব মশলার সাথে মিশিয়ে নিব। ভালো করে আমরা কষাবো এটাকে, ভালো করে লেড়ে চেড়ে কষানোর জন্য আমরা ওয়েট করব। আমরা এখন এটাকে ঢাকনা দিয়ে দিব। ভালো করে লেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি কষানোর জন্য।
আমাদের জল দেওয়া হয়ে গেছে। একটা বলক আসার পরে আমরা এখন ঢাকনা দিয়ে দিব। একটা বলক আসার পরে তখন আমরা দিচ্ছি ধনিয়া পাতা। আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন আমরা এটাকে ঢাকনা দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়া শেষ হলে আমরা এটা দুই মিনিট ঢাকনা দিয়ে রাখার পরে চুলাটা বন্ধ করে দিব। হয়ে গেছে আমার ঝাটকা মাছ দিয়ে ঝাটকা ইলিশ দিয়ে বেগুন রান্না। খুব মজাদার একটা রান্না হয়েছে। কালারটাই দেখেন কত সুন্দর লোভনীয় একটা কালার আসছে। টেস্টটাও কিন্তু অনেক মজার হয়েছে। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন, খুব সহজ রান্না। আর আমার এই ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই করে দিবেন। আর আমার পেজ থেকে, ফেসবুক ফ্যান পেজ থেকে যারা দেখতেছেন আপুরা এবং ভাইয়ারা, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।